সম্পূর্ণ জায়গায় স্পেসটা আপনি ইউজ করতে পারবেন।
বাহ, মানে যখন গাড়ি যাবে বা মানুষ যাতায়াত করবে এরকম দুই পাল্লা খুলে দিতে পারবে।
একদম, এই যে আপনার সম্পূর্ণ জায়গাটা আপনি ইউজ করতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rsbd পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি আজকে একটা বাড়ির সামনে, ফিটিং হয়েছে। সবসময় বলে থাকি যে ভাই বাড়ির সামনে এরকম একটা গেট ফিটিং করলে মানে সৌন্দর্যই বেড়ে যাবে বাড়ির।
অবশ্যই ভাই, 100 গুণ সৌন্দর্য বেড়ে যায়।
আচ্ছা, কয় ফিট বাই কয় ফিট?
এটা হলো গিয়ে 12 ফিট বাই 10.5।
কোথায় আছি আমরা?
আমরা আসছি মাদারীপুর শিবচরে,
মাদারীপুর শিবচরে।
শিবচরে।
কার বাড়িতে?
এটা আসছি আমরা হলো গিয়ে মনির ভাইয়ের বাড়িতে।
মনির ভাইয়ের বাড়ির সামনে আছি। আমরা আজকে জানাবো যে এরকম একটা গেট করতে খরচ কেমন পড়বে বা এই গেটগুলা টেকসই বা কেমন হবে। ভাই কত গেজের মালামাল দিচ্ছেন?
এটার আউট ফ্রেম আছে 2 মিলি বক্স, ভিতরে আছে 11 মিলি স্কোয়ার বার, 16 মিলি স্কোয়ার বার, আর হলো গিয়ে আমাদের ঢালাই নকশা।
মানে দুই পাশের প্লারও হচ্ছে আপনি
হ্যাঁ, দুই পাশে তিনটা পিলার আছে, তিনটা পিলারে আমরা ডিজাইন করে দিই।
ডিজাইন করে দিয়েছেন। এটা হচ্ছে দুই পাল্লার একটা গেট।
হ্যাঁ, দুই পাল্লার একটা গেট। এই দেখেন অনায়াসে আপনার একটা গেট, সম্পূর্ণ জায়গায় স্পেসটা আপনি ইউজ করতে পারবেন।
বাহ, মানে যখন গাড়ি যাবে বা মানুষ যাতায়াত করবে এরকম দুই পাল্লা খুলে দিতে পারবে।
একদম, এই যে আপনার সম্পূর্ণ জায়গাটা আপনি ইউজ করতে পারবেন।
বাহ, দুই পাল্লার একটা গেট, সাথেই হচ্ছে আবার একটা পকেট পাল্লাও আছে। এই পাশে হচ্ছে পকেট পাল্লাটা রাখছেন এবং উপরে হচ্ছে তীরের ডিজাইন দেয়া পকেট পাল্লাটার, আর গেটটা হচ্ছে পুরো বাস পাখি ডিজাইন।
এক বাস পাখি 2, এটার নাম দিচ্ছে আমি বাস পাখি 2,
এটার নাম হচ্ছে বাস পাখি 2। মানে যে বাড়ির সামনে থাকবে বাড়ির সৌন্দর্য সত্যি সত্যিই কয়েক গুণ বেড়ে যাবে।
বাস পাখি 2। কয়েক গুণ বেড়ে যাবে ইনশাল্লাহ।
বাহ, এই গেট নিতে খরচ কেমন, বা হচ্ছে এই যে পাশে আপনি রেলিং গুলা দিচ্ছেন, এই রেলিং গুলা নিতে খরচ কেমন পড়বে?
গেটগুলো হলো আমাদের পার স্কোয়ার ফিট 1650 টাকা, আর রেলিং গুলো 1400 টাকা,
1650। রেলিং গুলা পড়বে পার স্কোয়ার ফিট 1400 টাকা।
1400 টাকা।
আচ্ছা, এই যে কালারটা তো দিচ্ছেন সেই রকমের ভাই, এই কালার টেকসই হবে তো?
ভাই এই কালারটা আমার 4-5 বছর অনায়াসে যাবে, অনায়াসে যাবে।
4-5 বছর অনায়াসেই যাবে। আচ্ছা, ঢালাই নকশা, তার মানে তো জং আসার কোনো সম্ভাবনা নাই,
না জং আসবে না, যদি আপনার রঙও না থাকে তা জং আসে আপনার লোহার একটা ই আছে যে মরিচা ধরে, কিন্তু ঢালাই মরিচা ধরবে না, মরিচা ধরার সম্ভাবনাই নেই।
ঢালাই মরিচা ধরার কোনো সম্ভাবনা নাই। বাহ, রেলিংটাও হচ্ছে যে আপনি কালার করে দিয়েছেন গোল্ডেন এবং ব্ল্যাক, মানে তারার মতো জ্বলতেছে।
গোল ব্ল্যাক। হ্যাঁ ভাই,
বাড়ির সামনে দিয়ে যাইতে হলে গেটের দিকে তাকায় থাকতেই হবে, তাকাতে হবেই।
একবার হলেও তাকাতে হবে
প্রিয় ভিউয়ার, যারা বাড়ির কাজ ধরছেন বা ধরবেন, গেট নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেয়া আছে। আপনারা যে গেটের কালারটা দিচ্ছেন, এই কালার করতে আবার খরচ কত?
ভাই, কালারে কোনো খরচ নাই, এক্সট্রা কোনো খরচ নাই, এক টাকাও দিতে হবে না,
এক টাকাও দিতে হবে না। এই যে শিবচর মাদারীপুর এসে ফিটিং করছেন, এই ফিটিং এর জন্য চার্জ কত?
এক টাকাও লাগবে না, একদম ফ্রি, একদম ফ্রি, যে কোনো প্রান্ত থেকে,
পরিবহন চার্জ, মানে ডেলিভারি চার্জও ফ্রি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যেখান থেকেই নিতে চান প্রিয় ভিউয়ার্স, এক টাকাও দিতে হবে না।
যে কোনো প্রান্ত থেকে।
পরিবহন চার্জ ফ্রি এবং কালার ফ্রি, ফিটিংও ফ্রি।
বাহ, গেটটার খরচ পড়তেছে
পার স্কোয়ার ফিট 1650 টাকা।
1650 টাকা পার স্কোয়ার ফিট। আর পাশে যে রেলিং দিচ্ছেন, এই রেলিং গুলার খরচ আসতেছে কত?
এটা হলো গিয়ে 1400 টাকা per square feet, per square feet.
1400 টাকা per square feet. আমরা যদি একটু দেখাই, রেলিংটা করছে হচ্ছে একদম বাড়ির পাশেই হচ্ছে মেইন রোড আছে একটা, আর এই রোডের সাইড থেকে একদম রাউন্ড করে দিছেন। এই রাউন্ড গুলো হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে মিলাই দিছেন এবং সামনে দিয়ে যে হাইটা যাচ্ছে তাকায় আগে হচ্ছে যে দেখা যাচ্ছে 2 মিনিট যে এত সুন্দর ফিটিং হয়েছে। আপনার বাড়ির সামনেও যদি আপনারা হচ্ছে যে এভাবে গেট করতে চান বা রেলিং করতে চান অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। রহমান ভাই, আমরা একটু বাড়ির ভিতরে যেয়ে যদি দেখাই যে আসলে ভিতর থেকে কেমন লাগতেছে। এই বাড়িটা হচ্ছে একটা বাগান বাড়ি, তাই তো?
হ্যাঁ, এটা একটা বাগান বাড়ি,
বাগান বাড়ি মানে হচ্ছে বাড়ির বাগান বাড়িটা সাজাইছে এবং বাউন্ডারির গেট যারা করতে চান এভাবে ফাঁকা দিয়ে নিতে চান, যে যারা চায় যে বাড়ির ভিতরে বসে আমি দেখব যে আমার বাড়ির সামনে দিয়ে কে যাচ্ছে বা কে আসতেছে, তারা এভাবে ফাঁকা নিতে পারে।
অবশ্যই।
আর যারা চায় যে ভাই আমার বাড়ির ভিতরে মা বোনেরা পর্দার সাথে থাকবে, বাইরে দিয়ে হেঁটে যাওয়ার সময় যাতে উকি মেরে দেখতে না পারে, তারা কি সিট দিয়ে নিতে পারবে?
হ্যাঁ, নিতে পারবে।
সিট দিলে আবার খরচ কত হবে?
ওই এটা এসএস দিলে পার স্কোয়ার ফিট আপনার 1700 টাকা, মানে 50 টাকা বাড়বে এসএসসি এর ক্ষেত্রে। আর এমএসসি আপনার 1650 টাকার ভিতরে পড়বে।
আচ্ছা আচ্ছা, 50 টাকা বাড়বে, 1650 টাকার ভিতরেই হবে, আর কোনো খরচ এক টাকাও বাড়বে না।
হ্যাঁ, আর কোনো খরচ নেই।
যদি আমরা একটু ভিতরে যাই, পকেট পাল্লাটা দিয়ে যদি এবার ভিতরে যাই, দেখেন পকেট পাল্লাটার উপরে তীর দেওয়া আছে এবং খুবই চমৎকার নকশা করা হয়েছে, ফুটছে আর কি সেই রকমের। আচ্ছা, বাড়ির ভিতরে আসলে আচ্ছা ব্যাক সাইডে হচ্ছে যে আপনার রং করা, মানে বাড়ির গেট দুই পাশ থেকেই একই ডিজাইন দেখবে, একই ডিজাইন দেখবেন।
হ্যাঁ, ব্যাক সাইডের রং একই ডিজাইন দেখবে।
প্রিয় ভিউয়ার, যারা হচ্ছে এরকম গেট নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। আর পাশে দেখেন, এই পাশে হচ্ছে যে এটা এখানে কিছু গাছ করা হয়েছে, বাগান তৈরি করা হচ্ছে আর কি, এখনো শুরু হয় নাই।
এখনো বাগান গেলে আম গাছ
আর এই ভাই হচ্ছে এতটাই শৌখিন যে আগেই হচ্ছে যে উনি রেলিং বা হচ্ছে যে গেটটা ফিটিং করে নিল।
ফিটিং করে নিয়েছে।
আচ্ছা আর রহমান ভাই, আপনার প্রতিষ্ঠানে সরাসরি যে যদি কেউ অর্ডার করতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন,
আমার ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর হাসাননগর পান্নাবেড়ের 2 নম্বর গেটের বিপরীতে, RTS এন্টারপ্রাইজ, 01834414641।
আপনার phone number? Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।